First time care company license suspended, second বার ফেক কেয়ার কজ দিয়ে বায়োমেট্রিক দেই বাট উইথড্র করি। স্টুডেন্ট visa এইটা কি এফেক্ট করবে? রিজন দেই, this is not a good company to work, also this location is not my preferable. So এখন আমি স্টুডেন্ট visa অ্যাপ্লিকেশন করবো, visa অ্যাপ্লিকেশন কিভাবে মেনশন করবো এটি? আর যদি ইউকেভিআই ইন্টারভিউ নেয় আর জিজ্ঞেস করে আগে কেয়ার ভিসার আবেদন করে এখন স্টুডেন্ট visa কেন, তাহলে কি বলতে পারি? এখন আমি মোটামুটি ক্লিয়ার হয়েছে। Thank you mister Alam ভাই আপনার প্রশ্নের জন্য। মিস্টার আলম লিখেছেন, ভাই আমার আনসার গুলো দেন প্লিজ। চেষ্টা করবো ইনশাআল্লাহ। ওয়ান উইক ধরে ওয়েট করতেছি, first time care company license suspended, second bar fake care cause দিয়ে বায়োমেট্রিক দেই বাট উইথড্র করি, হ্যাঁ স্টুডেন্ট সরি কি বাট উইথড্র করি, স্টুডেন্ট visa এইটা কি এফেক্ট করবে? আমি কেয়ার visa দুইবার বায়োমেট্রিক দিয়ে দুইবার উইথড্র করি। ওকে, কেয়ার ভিসার অ্যাপ্লিকেশনে দুইবার বায়োমেট্রিক দিয়ে দুইবার, প্রথমবার কোম্পানির লাইসেন্স চলে যায় এবং পরের বার একটি ডকুমেন্টস ফেক ছিল যখন দ্বিতীয়বার উইথড্র করি, ভিএফএস গিয়ে উইথড্র, তারপর রিজন দেই, this is not a good company to work, also this location is not my preferable. So এখন আমি স্টুডেন্ট visa অ্যাপ্লিকেশন করবো, visa অ্যাপ্লিকেশন কিভাবে মেনশন করবো এটি? আর যদি ইউকেভিআই ইন্টারভিউ নেয় আর জিজ্ঞেস করে আগে কেয়ার ভিসার আবেদন করে এখন স্টুডেন্ট visa কেন, তাহলে কি বলতে পারি? এখন আমি মোটামুটি ক্লিয়ার হয়েছে। Thank you mister Alam ভাই আপনার প্রশ্নের জন্য। সেটা হচ্ছে গিয়ে কি যে আপনি আগের দুই অ্যাপ্লিকেশন ডিসিশন হওয়ার আগে আপনি উইথড্র করেছেন এবং তারা উইথড্র দেখাচ্ছে এখানে। আপনি ডিসিশন হওয়ার আগে যদি উইথড্র করেন, দ্বিতীয়বার খুব ডেঞ্জারাস কাজ করে ফেলেছিলেন, আপনি বলছেন ফেক কজ দিয়ে অ্যাপ্লিকেশন করা হয়েছিল। হাউএভার ওই ফেক কজ দিয়ে অ্যাপ্লিকেশন করা যেটা হয়েছে সেটাও কিন্তু ডিসিশন পর্যায়ে যায় নাই, তার জন্য আপনার কোনো রিফিউজাল অ্যাকচুয়ালি নাই এবং আপনার কোনো ডিসিপশনও অ্যাকচুয়ালি নাই। প্রথমবার কি হয়েছে, কোম্পানি লাইসেন্স চলে গেছে, তো আপনি দেন মানে বুঝতে পেরেছেন যে এটা অবভিয়াসলি রিফিউজ হবে, রিফিউজ খাওয়ার চেয়ে আমি উইথড্র করে নিই, গুড এনাফ। দ্বিতীয়বার অ্যাপ্লাই করে ফেলেছেন, কজ কি ফেক দেওয়া হয়েছে, আমার মনে হয় না অ্যাপ্লিকেশনের সময় আপনি জানতেন, হয়তো পরে জেনেছেন, যখন জেনেছেন তখনই আপনি হয়তোবা ডিসিশন তখনও হয় নাই, আপনি কি করলেন, উইথড্র করে নিয়ে নিলেন। আপনি বুদ্ধিমানের কাজ করেছেন, ঠিক আছে, উইথড্র দুইবার করেছেন, অন্তত 10 বছরের ব্যান খাওয়া থেকে বেঁচে গেছেন, thank you very much. এখন আপনি আবার স্টুডেন্ট visa অ্যাপ্লাই করতেছেন। আচ্ছা, হোম অফিসের কিন্তু আগের গুলো কিন্তু রেকর্ড মুছে যায় নাই, আগের রেকর্ড গুলো কিন্তু রয়ে গেছে, যে পুরো রেকর্ড রয়ে গেছে। কারণ আপনি কি অনলাইনে অ্যাপ্লিকেশন করেছেন, ফি দিয়েছিলেন, পরবর্তীতে হয়তো ফি কিছু ফেরত পেয়েছেন, বা 25 পাউন্ড কাটা রেখে সবই ফেরত দিয়েছে হয়তো। আবার আপনার কি কি ঘটনা, মানে আপনি উইথড্র করেছেন, সমস্ত কিছু ওদের রেকর্ডে আছে, যদিও রিফিউজ হিসাবে নাই, কিন্তু উইথড্র হিসাবে আছে, কোনো ডিসিপশন নাই, কোনো মানে ব্যান ট্যান এখানে নাই। কিন্তু এখন স্টুডেন্ট visa অ্যাপ্লিকেশন, আপনি কিন্তু অ্যাপ্লিকেশন ফর্মে জানি না আপনি প্রপারলি এটা মানে মেনশন করেছেন কিনা, আপনার উচিত হবে অ্যাপ্লিকেশন ফর্মে রিফিউজ হিসাবে মেনশন করবেন না, আপনি এডিশনাল ইনফরমেশন হিসাবে পুরো জিনিসটা আপনি ব্যাখ্যা করে দিবেন। ওখানে একটা আছে যে কোনো visa প্রবলেম হয়েছিল কিনা, ইস্যু হয়েছিল কিনা, ওইখানে আপনি পুরো জিনিসটা আপনি আপনার অ্যাপ্লিকেশনের রেফারেন্স নাম্বার থাকে, অ্যাপ্লিকেশন কি ক্যাটাগরি করেছেন সেটা, অ্যাপ্লিকেশনের রেফারেন্স নাম্বার বলতে বোঝাচ্ছি GWF number, আবার ইউনিক অ্যাপ্লিকেশন নাম্বার, দুইটা নাম্বার আছে, GWF number সেটা দিবেন, তাইলেই যথেষ্ট। দিয়ে আপনি এটা আপনি ব্যাখ্যা করে দিবেন এবং অনেস্টলি বলবেন কি রিজনে উইথড্র করেছেন সেটা বলা দরকার নাই, যে ফেক ছিল, কোম্পানি ইয়ে ছিল, লাইসেন্স রিভোক হয়ে গেছে সেই জন্য, এগুলা না। জাস্ট আমি অ্যাপ্লাই করেছি এত তারিখে, ডিসিশন হওয়ার আগে এত তারিখে উইথড্র করেছি, তোমরা আমাকে কনফার্মেশন দিয়েছো উইথড্র, এই সেই। যে কারো রাইট আছে ডিসিশন হওয়ার আগে উইথড্র করার, রিজন ছাড়াও উইথড্র করতে পারে, কোনো বলা হয় নাই যে ভালো রিজন না দিলে কিন্তু আমরা উইথড্র করতে দিব না, কিংবা রিজন যদি আমার মনোপুত হয় তাইলে আমি উইথড্র করতে দিব, কিংবা রিজন কি এটা মাস্ট দিতেই হবে নাইলে উইথড্র করতে দিব না, that is not the thing. Reason আপনি ছোটখাটো যেটা ইচ্ছা, এটা আমার খুশি আমি উইথড্র করছি, ঠিক আছে, মনে করেন এইটাই। তো আপনি এইটা ব্যাখ্যা করে দিবেন। এখন আসি আপনার এইটা কোনো ইম্প্যাক্ট করবে ফেলবে কিনা এখনকার অ্যাপ্লিকেশনে। আমার মতে তো ভাইয়া করবে, কারণ কি এর আগে আপনি দুইবার কি স্কিল্ড ওয়ার্কার বা কেয়ার visa এই সমস্ত visa ট্রাই করেছেন, এখন করছেন কি স্টুডেন্ট visa. তার মানে কি বোঝা যায় যে আপনি you are trying everything to come here, you are মানে ডেসপারেট, আপনি ডেসপারেটলি ট্রাই করতেছেন আমি যে কোনো মূল্যে যাব, আমি কেয়ার, আমি এতদিন ছিল যে আমি তো ওয়ার্ক পারমিটে যাবো, আমার কাজের অফার পাইছি, কাজের ইয়ে টিয়ে এই জন্য কাজ করতে যাব, এখন আমি ওইটা হয় নাই, দুইবার হয় নাই, এখন আমি একটা মানে স্টুডেন্ট visa নিয়ে যাব। তার মানে কি এটা বোঝা যায় যে আপনি কি কোনো না কোনো ভাবে শুধু এই দেশে আসতে চাচ্ছেন নাকি সত্যি সত্যি পড়তে আসতে চাচ্ছেন? ওর মনে তো এটা সন্দেহ থাকবেই, হোম অফিসের যে কেস ওয়ার্কার এটা ডিল করবে, তো সে চাইলে আপনার ইন্টারভিউ কল করতে পারে। এখন আগে কি কারণে উইথড্র করেছেন সেটা কিন্তু আপনাকে জাস্টিফাই করতে হবে। আমি যদি ইন্টারভিউ এই কোয়েশ্চেন করে তাহলে জাস্টিফাই করতে হবে। আমি আপনাকে কিন্তু এই কথা বলবো না যে আপনি এই এই উত্তর দেন, এই এই উত্তর দেন। একজন লয়ার আপনাকে ফ্যাকচুয়াল সাইড শিখিয়ে দিবে না, আপনার যে সমস্যাটা সেটা আপনাকে বলতে হবে। লয়ারের সাথে পরামর্শ করতে পারেন যে এটা কি অ্যাঙ্গেলে বলা যায়, এটাকে কিভাবে সাজিয়ে বলা যায়, কিন্তু ফ্যাক্টটা আপনার মুখ থেকে ফার্স্টে আসতে হবে যে আমার এই এই অসুবিধা হয়েছে। হ্যাঁ, আইনগত কোনো বাধা নাই পড়তে আসার, কিন্তু ওই যে বললাম জেনুইনিটি টেস্ট বলে একটা কথা আছে, কিন্তু জেনুইন স্টুডেন্ট কিনা আপনি এইটা সে দেখতে গেলে তো দেখবে যে আগে আপনি দুইবার করলেন এই অ্যাপ্লিকেশন, এখন থার্ড টাইম আরেক ধরনের অ্যাপ্লিকেশন। হতো যে আমি 2 বছর আগে করেছি স্টুডেন্ট ভিসার অ্যাপ্লিকেশন, এখন আমার bangladesh এর সমস্ত পড়াশোনা শেষ, আমি এখন পড়া শেষ করে আমার মানে কেরিয়ার গড়াতে আছি এবং আমি কাজের অফার পেয়েছি, এখন আসতেছি। কিন্তু আপনার এখানে আদার ওয়ে রাউন্ড, আগে ওয়ার্ক পারমিট অ্যাপ্লাই করেছে এবং মাত্র হয়তো 2-1 মাস আগে, 3 মাস 4 মাস আগে হবে আপনি অ্যাপ্লাই করেছি, এখন আবার আমি স্টুডেন্ট ভিসায় করছি। সো এটা কিন্তু একটা ডিফিকাল্ট অ্যাপ্লিকেশন, ঠিক আছে? আমি আপনাকে বলবো না স্ট্রেট ফরওয়ার্ড অ্যাপ্লিকেশন। আপনার কোনো ডিসিপশন নাই, এই কথা মেনে নিলাম। আপনি উইথড্র করার রাইট আছে, আপনি উইথড্র করেছেন, কিন্তু ওদের রেকর্ডে আছে এবং এই রেকর্ড নিয়ে ডেফিনেটলি আমার যা ধারণা প্রশ্ন করবে, আপনাকে এটা জাস্টিফাই করতে হবে।
কেন এখন আপনি আবার পড়তে যাচ্ছেন? কি আপনার কোনো উচ্চশিক্ষা দরকার? বা এটা হলে আপনার কেরিয়ার কোনো প্রোগ্রেশন হবে? আবার কেরিয়ার প্রোগ্রেশন করতে দেখা গেল যে আপনি এখন পড়তে আসতেছেন এমবিএ বা বিবিএ আর বা ব্যাচেলর কোর্স। আবার ওইদিকে আপনি ছিলেন কেয়ার visa, ব্যাচেলর কোর্স এখানে বিজনেসের উপরে বা ম্যানেজমেন্টের উপরে। কেয়ার visa হচ্ছে যে সম্পূর্ণ ভিন্ন ধরনের আরেক ধরনের মানে জগৎ। তো আপনি কিভাবে এটা জাস্টিফাই করবেন? আপনাকে এই সবকিছু নিয়ে আমি বলবো যে যদি চান লয়ারের শরণাপন্ন আপনি মানে আপনি সমস্ত কিছু যদি খুলে বলেন হয়তো উনি আপনাকে আরেকটু অ্যাডভাইস করতে পারবে ডিটেল। তো আপনি এভাবে এটা করেন, ইনশাল্লাহ দেখা যাক, ঠিক আছে, আপনি যখন করবেনই। আশা করি প্রশ্নের উত্তর পেয়েছেন।
যুক্তরাজ্যের ভিজিটর visa নিয়ে দুশ্চিন্তা? আপনার আত্মীয় বা বন্ধুর ইউকে ভিজিটর visa রিফিউজড হয়েছে? আপনি কি জানেন হোম অফিসের এই সিদ্ধান্তের বিরুদ্ধে জুডিশিয়াল রিভিউ করা যেতে পারে? উইলডেন লিগ্যাল সলিসিটার্স নিয়ে এলো ইউকে ভিজিটর visa রিফিউজালের বিরুদ্ধে নো উইন নো ফি বেসিসে জুডিশিয়াল রিভিউ করার ব্যবস্থা। জি, ঠিকই শুনেছেন, নো উইন নো ফি। তার মানে আপনি আমাদের ফি শুধুমাত্র তখনই পে করবেন যখন আমরা আপনার জুডিশিয়াল রিভিউতে সফলতা এনে দিতে পারবো। আমাদের রয়েছে দীর্ঘদিনের অভিজ্ঞতা সম্পন্ন দক্ষ ইমিগ্রেশন সলিসিটার্স, যারা সর্বোচ্চ গুরুত্ব সহকারে আপনার জুডিশিয়াল রিভিউ পরিচালনা করবে। বিস্তারিত তথ্যের জন্য যোগাযোগ করুন 02074239977। Willden Legal Solicitors, your trusted law firm.